কুমিল্লাবাসী আর চিটাগাং, গাজীপুর গিয়ে আপনার খাতা আনতে হবে না, পরীক্ষার খাতা জমা দিতে হবে না, এবং আপনাদেরকে আর অ্যাডমিশন টেস্টের খাতা দেওয়ার জন্য দৌড়াতে হবে না। আপনারা এখানে কুমিল্লাতে বসেই আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমস্ত কাজ করতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে দীর্ঘ অনেক দিন ধরে আলোচনা চলছিল যে কুমিল্লাকে কোনোভাবে বিভাগ বানিয়ে দেওয়া যায় কিনা। আওয়ামী লীগ সরকার থাকাকালীন সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন যে কু দিয়ে যে সকল এলাকার নাম উচ্চারিত হবে তাদেরকে বিভাগ দেওয়া হবে না। কিন্তু এখন বর্তমান সময়ে সব বাধা বিপত্তিকে অতিক্রম করে কুমিল্লা বিভাগে রূপ নিয়েছে। এটা কুমিল্লাবাসীর জন্য অত্যন্ত গর্বের একটা বিষয়।
এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল, এটা আমাদের একটা কমিটমেন্ট ছিল। কুমিল্লাতে বরঞ্চ একটু দেরি হয়ে গেছে, আরো আগেই করা দরকার ছিল। আমরা কুমিল্লাতে আপনার আমরাও খুবই গর্বিত, হাজার বছরের সংস্কৃতি কুমিল্লা, বাংলাদেশের অস্তিত্বের সাথে জড়িত কুমিল্লা। কুমিল্লার ইতিহাস, সংস্কৃতি, সাহিত্য, সঙ্গীত, কুমিল্লার খাওয়া দাওয়া, মিষ্টান্ন, কুমিল্লার মানুষ, কুমিল্লার মেয়েরা, কুমিল্লার ছেলেরা, আপনি শত শত পৃষ্ঠা লিখতে পারবেন। We feel proud about Comilla. আমরা কুমিল্লাকে নিয়ে গর্ববোধ করি। কুমিল্লার ছেলে মেয়েরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে সেটেল করেছে, চমৎকার পারফরমেন্স, এক্সেলেন্ট, সারাক্ষণ কাজের ভিতরে থাকে। আপনি শুধু বললে তো হবে না, আপনি শুধু বললেই হবে না যে ওরা এটা করে ওইটা করে। নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী যে সমস্ত লোকজন সারা পৃথিবী ব্যাপী, চিটাগাং, এই আপনার ইটালিতে, জাপানে, আমেরিকাতে, অস্ট্রেলিয়াতে, আমি নিজের চোখে দেখেছি, প্রচুর পরিশ্রমী একটা মানুষ। তাহলে যারা এত বেশি পরিশ্রম করতে পারে তারা তো সাকসেসফুল হবেই। তাদের প্রতি তো আপনার এই যে তাদের সাথে দৌড়ে তো আপনি পারবেন না। আমরা কুমিল্লা, ঐতিহ্যবাহী কুমিল্লাতে আমাদের এই সেন্টার, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেন্টার খুলতে পেরে আমরা নিজেরাও গর্বিত, এবং আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যত ধরনের সাপোর্ট লাগে আমরা কুমিল্লাবাসীর জন্য আমরা দিব ইনশাল্লাহ।